আপনার গরুকে HiLife Dairy Solution-এর সাইলেজ খাওয়ানোর বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে, যা একটি ডেয়ারি খামারের জন্য অত্যন্ত লাভজনক হতে পারে। এর প্রধান কারণগুলো হল: HiLife Dairy Solution-এর সাইলেজ কেন খাওয়াবেন? ১. ধারাবাহিক, উচ্চ মানের পুষ্টি। HiLife Dairy Solution-এর সাইলেজ আপনার গরুকে ধারাবাহিক এবং উচ্চ মানের পুষ্টি সরবরাহ করে। তাজা ঘাসের পুষ্টিগুণ ঋতু, আবহাওয়া এবং বৃদ্ধির পর্যায়ভেদে অনেক পরিবর্তিত হতে পারে, কিন্তু HiLife Dairy Solution-এর সাইলেজের পুষ্টিগুণ সর্বদা একই থাকে। এটি নিশ্চিত করে যে আপনার গরু প্রতিদিন একটি সুষম খাদ্য পাচ্ছে, যা তাদের সর্বোত্তম স্বাস্থ্য এবং দুধ উৎপাদনের জন্য অত্যাবশ্যক। ২. দুধ উৎপাদন বৃদ্ধি ও গুণগত মান উন্নত করা। HiLife Dairy Solution-এর সাইলেজ থেকে প্রাপ্ত সুষম এবং ধারাবাহিক পুষ্টি গরুর দুধ উৎপাদন উল্লেখযোগ্যভাবে বাড়াতে সাহায্য করে। স্বাস্থ্যবান এবং ভালোভাবে খাওয়া গরু বেশি দুধ দেয়। এছাড়াও, উন্নত মানের খাদ্য দুধের ফ্যাট এবং প্রোটিনের মতো উপাদানগুলির মান বাড়ায়, যা খামারিদের জন্য আরও ভালো দাম নিশ্চিত করে। ৩. উন্নত পশুর স্বাস্থ্য ও হজম ক্ষমতা। এই সাইলেজ খুব সহজে হজম হয়, যা গরুর পরিপাকতন্ত্রের উপর চাপ কমায় এবং পুষ্টি শোষণকে আরও কার্যকর করে তোলে। এটি গরুর হজম স্বাস্থ্য উন্নত করে এবং হজম সংক্রান্ত সমস্যা কমিয়ে আনে। একটি স্থিতিশীল এবং রুচিকর খাদ্য উৎস গরুর উপর পুষ্টির চাপ কমায়, যা তাদের সামগ্রিক সুস্থতায় অবদান রাখে। সর্বোত্তম পুষ্টি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাদের রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা কমায় এবং পশু চিকিৎসার খরচ বাঁচায়। সারা বছর খাদ্যের নিশ্চয়তা ও অপচয় হ্রাস। ৪. সারা বছর খাদ্যের নিশ্চয়তা। শুকনো মৌসুমে বা তীব্র শীতকালে তাজা সবুজ ঘাসের অভাব দেখা দিতে পারে। HiLife Dairy Solution-এর সাইলেজ সারা বছর একটি নির্ভরযোগ্য এবং পুষ্টিকর খাদ্যের উৎস হিসেবে কাজ করে, যা নিশ্চিত করে যে আপনার গরুর খাবারের অভাব হবে না। ৫. খাদ্যের অপচয় হ্রাস। সঠিকভাবে তৈরি এবং সংরক্ষণ করা, যেমন সিল করা ব্যাগ বা গর্তে, সাইলেজের অপচয় খুব কম হয়। তাজা পশুখাদ্যের ক্ষেত্রে যা পচে বা নষ্ট হয়ে যেতে পারে, সাইলেজের ক্ষেত্রে তা হয় না, ফলে সম্পদের আরও কার্যকর ব্যবহার নিশ্চিত হয়। ৬. খরচ ও শ্রম সাশ্রয়। ঐতিহ্যবাহী পশুখাদ্য প্রস্তুত করা এবং খাওয়ানো বেশ সময়সাপেক্ষ হতে পারে। HiLife Dairy Solution-এর সাইলেজ সংরক্ষণ এবং খাওয়ানো তুলনামূলকভাবে সহজ, যা আপনার মূল্যবান সময় বাঁচায়। এটি প্রতিদিনের প্রয়োজনীয় শ্রম কমায়, যা শ্রমিকের খরচ কমানোর একটি সুযোগ তৈরি করে। একটি স্থিতিশীল খাদ্য উৎস যেমন সাইলেজ সারা বছর ধরে আরও ভালো পরিকল্পনা এবং পূর্বাভাসযোগ্য খাদ্যের খরচ নিশ্চিত করে। সংক্ষেপে, HiLife Dairy Solution-এর সাইলেজ ব্যবহার আপনার ডেয়ারি খামারকে আরও টেকসই, লাভজনক এবং কার্যকর করে তুলতে সাহায্য করে। এটি আপনার গরুর জন্য সর্বোত্তম পুষ্টি নিশ্চিত করে, যার ফলস্বরূপ তাদের স্বাস্থ্য ভালো থাকে, উৎপাদন বাড়ে এবং খামারের অর্থনীতি উন্নত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।